এইখান থেকে এই অংশটা আরো পরিষ্কারভাবে তোমরা বুঝতে পারবে যে কিরকম ভাবে পুড়েছে স্কিনটা। পেস্টটা মানে একদম প্রপার, যে দোকানে তুমি যখন উপটান কিনবে ঠিক সেরকম পেস্টের মতোই কিন্তু দেখতে হয়ে গেছে। এ দেখো পুরো হাতটায় আমি প্যাকটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এই উপটান প্যাকে তোমাদের হাতের tan, পায়ের tan, পিঠের tan অবশ্যই চলে যাবে। ট্যানটা নেই, এই অংশটা হাতটা দেখলেই বুঝতে পারবে যে এই হাতটাতে যেটাতে আমি কিচ্ছু লাগাইনি এখনো, মানে উপটান প্যাকটা লাগাইনি, সেটাতে পুরো ট্যানটা রয়েছে। এবং এই হাতটা দেখো যেটাতে প্যাকটা লাগালাম সেটাতে পুরোপুরি যা tan পড়েছিল পুরো ট্যানটা আমার চলে গেছে। Good morning everyone,
Good morning everyone, welcome back to Rudrajit Promita Vlogs.
চলে এসেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। গরমটা কমছে না, ও এই 2 মাস মানে মে মাসটা জুন মাসটা এত গরম থাকে, মানে জামাই ষষ্ঠীটা যতক্ষণ না বেরোয়, জামাই ষষ্ঠী আসছে কিছুদিন পরে, ততক্ষণ না এই গরম কমে না।
বলে না জামাই ষষ্ঠীর গরম, কাঁঠা আম পাকে,
কাঁঠাল পাকে, আম পাকে, কাঁঠাল পাকে, লিচু, জাম, এগুলো যেরকম খেতে মজা লাগে ঠিক সেরকমই গরমেতে আমরা নাজেহাল হয়ে যাচ্ছি।
নাজেহাল অবস্থা, একদমই তাই। গরমকালে দেখবে আরেকটা জিনিস হচ্ছে যে আমাদের ঠান্ডা ঠান্ডা জিনিসগুলো যেরকম খেতে ইচ্ছে করে না, যেরকম আইসক্রিম বানিয়েছিলে তুমি, পুদিনার পাতার শরবত বানিয়েছো, তো ঠিক সেরকমই আরেকটা জিনিস হচ্ছে গরমকালে নিজেদের স্কিনটাকে বাঁচানো।
যেরকম বানিয়েছি পুদিনা পাতার শরবত,
মানে তোমরা যদি একটু লক্ষ্য করো তো আমাদের এই ইউটিউব চ্যানেলে কিন্তু এই গরমের টাইমটাতে ও নানা রকমের স্কিন ওরিয়েন্টেড ব্লগ নিয়ে আসে, কারণ এটা দরকার হয়।
একদম।
মানে নর্মালি ধরো আমাদের tan যেরকম পড়ে, তার সঙ্গে হচ্ছে মানে রোদ থেকে বাঁচার কোনো উপায় নেই, মানে tan পড়বেই পড়বে।
তোমরা ভাবছো যে ট্যানটা কোথায় পড়েছে, মুখটা তো ঠিক আছে, হ্যাঁ tan তো পড়েনি, tan পড়েছে আমার হাতে। আমি তোমাদের দেখাচ্ছি, আমার হাতে প্রচুর tan পড়েছে। এটার কারণ হচ্ছে কিছুদিন আগে শ্যুট ছিল আমাদের এবং আউটডোরে ছিল, কিছু করার থাকে না, মানে গরম মানে যে বাইরে শ্যুট হবে না এটা তো হয় না, গরম হোক বৃষ্টি হোক যাই হোক আমাদের শ্যুট বাইরে করতে হলে বাইরেই করতে হবে।
আউটডোরে শুট ছিল, হ্যাঁ হ্যাঁ বাইরে শুট ছিল।
তো সেক্ষেত্রে কি হয়েছে, মুখে মেকআপ করেছিলাম, সানস্ক্রিন লাগিয়েছি, মেকআপ করেছিলাম, তার সঙ্গে সানগ্লাস ছিল, তো মুখটা বেঁচে গেছে।
যখন আমাদের শর্ট চলে তখন তো ছাতা নিয়ে শুটিং করা যায় না, তো তখন হাতটা তোমার দেখবে দুটো লেয়ার তৈরি হয়।
হ্যাঁ না, আমি
এই যে এখানটাতে দেখো, এখানে এই পুরো একটা লেয়ার পড়ে গেছে।
এই যে এইখানটা পুরো মানে আসল যে রংটা সেটা দেখা যাচ্ছে, আর এই জায়গাটা দেখলে বুঝতে পারবে যে এখানে একটা লেয়ার হয়ে গেছে হালকা।
হ্যাঁ আচ্ছা, তোমারটা দেখাও,
আমারও হয়েছে, আমিও দেখাচ্ছি, এই দেখো, এই দেখো।
পুরো দেখো লেয়ারটা দেখো। এটা এই জায়গাটা হচ্ছে অ্যাকচুয়ালি রং, আর এখান থেকে দেখো ট্যানটা পড়েছে।
তোমরাও কমেন্ট করেছো আমারও হাতে tan পড়েছে, ওরও হাতে tan পড়েছে।
হ্যাঁ
তাহলে আমরা একটা কাজ করি, যে প্যাকটা লাগিয়ে আমি হাতের tan তুলি, সেটা আজকে ব্লগটা করেও দেখাই। সেটা হচ্ছে উপটান প্যাক, তো ওটাই আজকে করব। কিন্তু এখন সকালবেলা ঝটপট ফ্রেশ হই, চটপট করে রান্না করে নেবো।
সকালবেলাতে চটপট একটু হ্যাঁ, আমার বউয়ের হাতের রান্না একদম পুরো।
হ্যাঁ, সবাই ঘুম। আজকে দুপুরে রান্না রান্না সব হয়ে গেছে, শুধুমাত্র স্যালাডটা কাটবো ব্যাস, তারপরে খেয়ে নেবো। আসলে কি হচ্ছে বলতো, এত গরম পড়েছে না, মনে হচ্ছে শুধু স্যালাডটাই খাই, মানে ভাত রুটি এগুলো কিচ্ছু খেতে ইচ্ছা করছে না। এমনিও সারা বছরই আমাদের স্যালাডটা চলে, কারণ স্কিনের যত্ন শুধু বাইরে থেকে নিলে হবে না, ভেতর থেকেও নিতে হবে। ওই জন্য অবশ্যই শরীরের জন্য খুব ভালো স্যালাডটা খাই। এগুলো ভালো করে ধুয়ে নেবো এখন, ধুয়ে ব্যাস কেটে ফেলবো। আগে কি হতো জানো, এই সবকিছু মানে এই শসা টমেটো এগুলো ধোয়ার পর রেখে দিতাম কিছুক্ষণ, জল ঝরবে, তারপর স্যালাড কাটবো, তারপর খাবো। মানে এই করতে গিয়ে এত সময় লাগতো যে এক একদিন বাদই দিয়ে দিতাম যে দরকার নেই স্যালাড খাওয়ার। তো অনেকদিন ধরে আমি চাইছিলাম এরকম কিছু জাস্ট ধোবো, এগুলো ধুয়ে এমন কিছু হোক যাতে চটপট জলটা ঝরে যাবে, তারপর স্যালাডটা কেটে ফেললাম, খেয়ে ফেললাম। ফাইনালি আমি সেই জিনিসটা পেয়েছি, সেটা হচ্ছে এই যে এটা হলো Agaro elite salad spinner. এটা দিয়ে আজকে আমি এই সব কিছু ধোয়ার পর কয়েক সেকেন্ডের মধ্যে সব জল বের করে নেবো। এটা BPA free 5 লিটারের স্যালাড স্পিনার। এটাতে রয়েছে rotary handle to spin on, and এই রেড বাটনটা প্রেস করলেই স্পিনটা স্টপ হয়ে যাবে। টার্ন করলে এইভাবে এক্সেস ওয়াটারটা ঝরে যাবে আর এই বেসটা নন স্লিপ। দেখো আমি স্যালাডের জন্য টমেটো, শসা, গাজর সব ভালো করে ওয়াশ করে নিচ্ছি। তারপরে এই লিডটা লাগিয়ে নেব। এবার এই হ্যান্ডেলটা টার্ন করব টু স্পিন ড্রাই। তারপর এই টিল্ট করে ওয়াটারটা বের করে নেব। দেখো পুরো ড্রাই হয়ে গেছে। এটাতে কিন্তু স্যালাড ছাড়াও পাস্তা বানানোর আগে পাস্তাটা ড্রাই করতে পারবে, মানে জলটা ঝরাতে পারবে। ভেজিটেবলসও ওয়াশ করে ড্রাই করতে পারবে এবং ফ্রুটসও ওয়াশ করে ড্রাই করতে পারবে। বেসিক্যালি এটা দিয়ে মাল্টি ইউসেজ করতে পারবে। র অ্যান্ড লিফি ভেজিটেবলসে দেখবে অনেক কেমিক্যালস এবং পেস্টিসাইডস থাকে এবং প্রায় সেগুলো স্টোর করা হয় আনহাইজেনিক কন্ডিশনে। সেজন্য এই সমস্ত কেমিক্যালসের যে হার্মফুল এফেক্টস সেটাকে অ্যাভয়েড করার জন্য খুব এসেনশিয়াল এই সমস্ত ফ্রুটস এবং ভেজিটেবলসগুলোকে ভালো করে থরলি ওয়াশ করা ব্যবহার করার আগে। দেখো এই পার্টসগুলো ডিটাচেবল এবং এগুলো খুব সহজে ক্লিন করা যায় এবং ব্যবহারও করা যায়। তোমরা কিন্তু আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে এই প্রোডাক্টটা কেমন লাগলো। আমাকে তো প্রচুর হেল্প করছে প্রোডাক্টটা, শাকসবজি থেকে জল ঝরাতে, ফল থেকে জল ঝরাতে আমার প্রচুর সময় বাঁচাচ্ছে। এই প্রোডাক্টটার লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। উপটান প্যাকের জন্য যা যা লাগবে আমার, মানে ঘরোয়াই জিনিস সবকিছু, সেটা নিয়ে আমি একদম বসে পড়েছি। কি কি আছে এক এক করে তোমাদের বলে দিচ্ছি। এ দেখো বেসন আছে, টক দই আছে, এটা ঘরে পাতা হতে পারে, কেনাও হতে পারে, যেটা পাবে সেটাই। হলুদ গুঁড়ো সবার বাড়িতে থাকে, চন্দন গুঁড়ো এটা আমরা মোটামুটি রাখি এবং সব জায়গায় সহজে পাওয়া যায়, এবং মধু। এটা দিয়ে কিন্তু উপটান প্যাকটা হবে এই হাতের tan রিমুভ করার জন্য। এইখান থেকে এই অংশটা আরো পরিষ্কারভাবে তোমরা বুঝতে পারবে যে কিরকম ভাবে পুড়েছে স্কিনটা। আমরা যখন কোনো ড্রেস পরি সবসময় তো ফুল স্লিভ পরি না, এবার মুখটা হয়তো তুমি সানস্ক্রিন লাগিয়েছিলে, বাড়িতে এসে প্যাকও লাগিয়েছো, হ্যাঁ মুখের ট্যানটা পুরো চলে গেছে, কিন্তু হাতটা তোমার যদি এরকম হয়ে থাকে, আর তুমি যদি, আমি ধরো এখন যেরকম পরে আছি টপটা, এরকম যদি কিছু পরে বেরো তাহলে ভাবো হাতটা কি বিভৎস লাগবে। তখন কিন্তু মুখটা যদি তোমার ফর্সাও লাগে, চকচক করে, তাও হাতের দিকে সবার নজর যাবে যে এর হাতের কি অবস্থা। তো এটা কিন্তু আমরা কেউ চাই না, ওই জন্যে কিন্তু আমি উপটান প্যাকটা দেখাচ্ছি। তোমরা ভাবতে পারো যে এখানে মোট 5টা ইনগ্রিডিয়েন্টস আছে, যে দিদি আবার 5টা ইনগ্রিডিয়েন্টস জড়ো করতে হবে, এত খাটতে হবে। খাটনির কিন্তু কিছু নেই, খুব সহজ উপায় বলছি, কারণ এই সব কটা জিনিস পাওয়া খুব সহজ, দাম খুব কম, এবং তার মধ্যে কয়েকটা জিনিস আমাদের বাড়িতেই থাকে। একটাই উপটান প্যাক বানাও Tan রিমুভ করার জন্য হাতে, এবং পুরো ট্যানটা একবারই চলে যাবে। এই লাগাতেই থাকছি, পুরো এক মাস লেগে গেল, প্যাক লাগিয়ে যাচ্ছি, টমেটো লাগিয়ে যাচ্ছি Tan তোলার জন্য, অথচ Tan উঠছে না। এটা চাই না, তো ওই জন্যই আজকে এটা দেখাবো। কিন্তু লাগাতে হবে ঠিকভাবে, তবে গিয়ে যাবে। এবং আমার যেরকম Tan পড়েছে, এইরকম যদি তোমাদের ট্যানটা পড়ে তাহলে কিন্তু চলে যাবে সেই ট্যানটা। যদি এর থেকেও আরও কড়া Tan পড়ে তাদের ক্ষেত্রে বলবো এই উপটান প্যাকটা সপ্তাহে দুবার তোমায় লাগাতেই হবে। যদি ধরো আরও তোমরা 2-3 দিন ধরে Tan ফেলেছো, সময় পাওনি প্যাক লাগানোর, মানে এই ট্যানটা আরও বেশি গাঢ় হয়ে গেছে তোমার হাতে, তাহলে বলবো আজকের এই যে প্যাকটা বানাচ্ছি তারা সপ্তাহে দুবার, প্রত্যেক সপ্তাহে এই প্যাকটা দুবার করে লাগিও। যদি পরপর দুদিন সময় পাও পরপর দুদিনই লাগিও। তো সবার আগে চন্দনটাই দিচ্ছি, এই যে চন্দন পাউডার, এটা কেনা চন্দন পাউডারই। চামচটা তোমরা দেখেই নিয়েছো, এই বড় চামচের 2 চামচ দিচ্ছি। বেসন, এটাও কেনা বেসনই, এটা আমি এই বড় চামচের 1 চামচ দিলাম। টক দই বাড়িতে পাতাও হবে, দোকানে কেনা, যেটা হোক দিতে পারো। 1 চামচ, 2 চামচ। একটু জলটা আমি এখন আপাতত ঝরিয়ে নিচ্ছি, বেশি জলটা দইয়ের যে জলটা দিচ্ছি না। 3 চামচ। এরপরে হলুদটা দিচ্ছি। হলুদটা আমি বেশি দেব না, অল্প করেই দিচ্ছি, এতটা মতো হলুদ দিয়ে দিলাম। আর মধুটা আমি এই বড় চামচের 1 চামচ দিলাম, আর এই বড় চামচের এই 1 চামচের থেকে একটু কম মতো, মানে 2 চামচ মধু তুমি বড় চামচের দিতেই পারো।
উপটানের ক্ষেত্রে মিক্সিতে না করে, মানে এগুলো তো সবই গুঁড়ো জিনিস, তো এগুলো আলাদা করে পেস্ট করার কিছু নেই, কিন্তু অনেকে তাও মিক্সিতে দেয়, মিক্সিতে না দেওয়াই ভালো। আমি যেভাবে পেস্ট করছি এভাবে একটু ধৈর্য ধরে পেস্টটা করে নিও, সময় বেশি লাগছে না, একটু তোমাকে অল্প একটু সময় দিতে হবে। এবং দেখো আমার এই পেস্টটার দিকে দেখলে বুঝতে পারবে এইটুকু সময়ের মধ্যে আমি কনস্ট্যান্ট কিন্তু ঘুরিয়ে যাচ্ছি হাতটা, কতটা মিহি হয়ে গেছে পেস্টটা। পেস্টটা মানে একদম প্রপার যে দোকানে তুমি যখন উপটান কিনবে ঠিক সেরকম পেস্টের মতোই কিন্তু দেখতে হয়ে গেছে। এবার আমি তোমাদের এখান থেকে এই বাটিটায় ঢালছি যাতে প্যাকটা তোমরা আরো ভালো করে বুঝতে পারো যে কতটা উপটানটা ঠিকঠাক হয়েছে। এই দেখো, এবার আমি সবার আগে একটা হাতে লাগাচ্ছি, তাহলে সেই হাতটায় প্যাকটা লাগিয়ে আমি প্যাকটা ধোবো, ধুলে তোমরা বুঝতে পারবে আসলে ট্যানটা উঠলো কিনা। আমার মতন করে যদি বানাও তোমরা প্যাকটার কালারটা মানে উপটানের কালারটা ঠিক এইটাই পাবে। এ দেখো পুরো হাতটায় আমি প্যাকটা ভালো করে লাগিয়ে নিয়েছি। আর একটা জিনিস দেখবে, আমি প্যাকটা শুধু এরকমভাবে নিচে থেকে ওপরের দিকে করে লাগাচ্ছিলাম, একভাবেই এই উপটান প্যাক লাগানো উচিত, এরকম এরকম করে না লাগিয়ে একদিক দিয়ে লাগালে এটা ভালো হয়। তো আমি একদিক থেকেই লাগালাম এবং পুরো হাতটা ভালো করে লাগিয়ে নিয়েছি। এই হাতটা তোমাদের দেখানোর জন্য আমি লাগাইনি, হাতে এখনও সেই tan রয়েছে। এবার এটা আমি 20 মিনিট মতো রাখবো, 20 মিনিটে এটা অনেকটাই শুকিয়ে যাবে, যথেষ্ট আমার জন্য। তো 20 মিনিটে ধুয়ে নেওয়ার পর আমি দুটো হাত তোমাদের দেখাবো যে এটাতে ট্যানটা পুরোপুরি উঠলো কিনা, আর এটাই তো ট্যানটা রয়েছে তোমরা দেখতে পাচ্ছ। তাহলে এখন জাস্ট 20 মিনিট এটা শুকো। 20 মিনিট হয়ে গেছে, এখন প্রচন্ড গরম সেই জন্য খুব তাড়াতাড়ি টেনে যাচ্ছে। 20 মিনিটের মধ্যে দেখো এই জায়গাগুলো আমার কিরকম আস্তে আস্তে ফাটতে শুরু করেছে, এই লেয়ারগুলো দেখো একদম শক্ত হয়ে গেছে, হাত দিচ্ছি কিচ্ছু উঠছে না আঙুলে, মানে এতটাই ড্রাই হয়ে গেছে। এই অংশগুলো হালকা একটু মোটা ছিল বলে একটু ভিজে ভিজে লাগছে, কিন্তু বেসটা মানে উপটানটার বেসটা পুরো শুকিয়ে গেছে। এই অবস্থাতে আমি এটা ধুয়ে ফেলবো। প্রচন্ড গরম জলও দেবো না, একদম ঠান্ডা জলও দেবো না, মাঝামাঝি নর্মাল যে জলটা সেই জল দিয়ে, এখন আমাদের কল থেকে যে নর্মাল যে জলটা বেরোচ্ছে সেটাই হালকা গরম হয়ে যাচ্ছে, কারণ ট্যাঙ্ক ওপরে গরম হয়ে যাচ্ছে, তো সেই হালকা হালকা একটু গরম জল যেটা ওটা দিয়েই কিন্তু ধুয়ে ফেলবো। জাস্ট আমি হালকা করে এটা ভিজিয়ে নিচ্ছি হাতটা, দেখো নর্মালি কলের জল দিয়ে ভিজিয়ে নিচ্ছি, হালকা করে ভিজিয়ে নিয়েছি। এবার আমি এই অংশটায় তোমরা দেখিয়েছিলে প্রচন্ড tan ছিল আমার, তো আমি এটা টাওয়াল দিয়ে মুছে দেখাচ্ছি তোমাদের। দেখো দেখো ট্যানটা নেই, এই অংশটা এবং আমার হাতের এই অংশটা পুরোপুরি এক হয়ে গেছে। এই দেখো এই জায়গাটাতে এই ট্যানটা এখনো রয়েছে, কারণ এখানে আমি উপটানটা লাগাইনি। কিন্তু এই হাতটা দেখো, আমি এক্ষুনি উপটান প্যাকটা দেখো এই অংশটা এখনো লাগানো রয়েছে, এই জায়গাটা মুছলাম, তোমরা দেখো দেখলে বুঝতে পারবে আর সেই লাইনটা কিন্তু নেই। আমি হাতটা ধুয়ে নিয়েছি, জাস্ট একবার টাওয়াল দিয়ে মুছে নিচ্ছি। এই দেখো তোমরা হাতটা দেখলেই বুঝতে পারবে যে এই হাতটাতে যেটাতে আমি কিচ্ছু লাগাইনি এখনো, মানে উপটান প্যাকটা লাগাইনি, সেটাতে পুরো ট্যানটা রয়েছে। এবং এই হাতটা দেখো যেটাতে প্যাকটা লাগালাম সেটাতে পুরোপুরি যা tan পড়েছিল পুরো ট্যানটা আমার চলে গেছে। তোমাদের শুধু একটা জিনিস বলে দিই, আমি কিন্তু তোমাদের এই পার্থক্যটা দেখানোর জন্যই ডান হাতটা আগে লাগালাম। তোমরা কিন্তু একসঙ্গে দুটো প্যাক লাগিয়ে নিও, 20 মিনিট রেখো, তারপর প্লেন জল দিয়ে ভালো করে ধুয়ে নিও। এটাতে কিন্তু ওরকম কিছু নেই যাতে অ্যালার্জি বা কিছু ইরিটেশন হতে পারে, কিন্তু তাও যদি কারোর প্যাকটা লাগানোর পর মনে হয় হাতটা চুলকাচ্ছে বা হাতটা জ্বালা করছে বা অন্য কোনো ইরিটেশন হচ্ছে, সে কিন্তু সেই মুহূর্তেই প্যাকটা লাগানো বন্ধ করে দিও, হাতটা ধুয়ে নিও। কারণ বেসিক্যালি কারো কারো কিছু জিনিসের সমস্যা বা অ্যালার্জি থাকতেও পারে, সেটা কিন্তু একটু দেখে নিও, জাস্ট এই জিনিসটাই। বাকি এই উপটান প্যাকটা কোনো ক্ষতিকারক জিনিস নেই, তোমরা দেখলেই একদম প্রাকৃতিক জিনিস দিয়ে বানানো। আর একটা প্রশ্ন হয়তো তোমরা সবাই আমাকে করবে যদি আমি তার উত্তরটা আগে না বলে দিই, সেটা হচ্ছে যে এটা পুরো বডিতে মানে সারা গায়ে পায়ে তোমরা ইউজ করতে পারবে কিনা। এই উপটান প্যাকটা তোমরা সারা গায়ে ব্যবহার করতে পারবে। পিঠেও যদি tan পড়ে পিঠের tan তুলতেও তোমরা ব্যবহার করতে পারবে, পায়ে tan পড়লে এই উপটান প্যাকটা পায়েও ব্যবহার করতে পারবে, এবং হাতে তো আমি দেখিয়ে দিলাম। মানে আমি বলবো যে ঘরোয়া পদ্ধতিতে তৈরি করা এই উপটান Detan প্যাকটা সেরা একদম, তোমরা অবশ্যই ব্যবহার করো। এই উপটান প্যাকে তোমাদের হাতের tan, পায়ের tan, পিঠের tan অবশ্যই চলে যাবে। দেখো আমি এই হাতটাও পুরো ওয়াশ করে নিয়েছি, কোনো tan নেই। ঠিক সেমই এইখানে যে লাইনটা তৈরি হয়ে গেছিল সেই লাইনটা দেখো নেই। সূর্যের তাপে স্কিনটা যে লালচে লালচে পুড়ে পুড়ে গেছিল সেই ট্যানটা কিন্তু পুরো চলে গেছে। এই পদ্ধতিতে তোমরা পুরো বডিতে tan রিমুভ করতে পারো, পায়েরও পারো, পিঠে আমাদের খুব tan পড়ে, পিঠের tan রিমুভ করতে পারো। হাতটা তো আমি করে দেখিয়ে দিলাম, ঠিক এইভাবেই করো। 20 মিনিট রেখে দিও, তারপর ওয়াশ করে দিও। আমার মতো tan পড়লে 20 মিনিট করে একদিনে পুরো ট্যানটা উঠে যাবে। এরপর একটা কাজ বাকি আছে, সেটা হচ্ছে আমি সানস্ক্রিন লাগাবো। যদি তোমরা, আমি যেরকম এখন দুপুরবেলায় করছি এটা, বিকেল হতে আরেকটু সময় লাগবে, তাই আমি এর উপর হালকা করে সানস্ক্রিন লাগিয়ে নিচ্ছি। আর যদি তোমরা সন্ধেবেলায় প্যাকটা লাগাও তাহলে কিন্তু এটা ওয়াশ করার পর হালকা করে ময়শ্চারাইজার লাগিয়ে নেবে, যেই ময়শ্চারাইজারটাই তোমরা ব্যবহার করো না কেন। এটা আমি এই জন্যই তোমাদের লাগিয়ে দেখিয়ে দিচ্ছি, কারণ তাহলে তোমাদের মাথাতেও এটা থাকবে যে সানস্ক্রিনটা লাগাতে হবে।
আর যদি রাতে এই প্যাকটা ব্যবহার করো তাহলে একদম ময়শ্চারাইজার লাগিয়ে ঘুমিয়ে পড়ো। তাহলে এই ব্লগটা যদি ভালো লেগে থাকে, আমি প্রথমবার কিন্তু উপটান প্যাক বাড়িতে বানালাম ঘরোয়া পদ্ধতিতে, তাও বডির জন্য, ফুল বডির জন্য। তোমরা অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো, কমেন্ট করে জানিও এবং ব্যবহার করে জানিও কতটা উপকার পেলে। যদি এই ব্লগটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটা ব্লগ নিয়ে।